ওই বিভিন্ন চিট ফান্ডের দুর্নীতিকাণ্ডের সিট গঠন করে রাজীব কুমার দিয়ে সেই লাল ডায়েরি সমস্ত তথ্য তিনি লোপাট করেছিলেন চোরদের বাঁচানোর জন্য। ঠিক তেমনি দেখলাম ধর্ষকদের বাঁচানোর জন্য তিনি একই কাজ করছেন। আর তিনি মনে করলেন সাম্প্রদায়িক সুশ্রু দিয়ে একটা সমাজকে দেশবিরোধী পরিণত করে ধর্মের সুশ্রুতি দিয়ে তাদেরকে মোল্লা মৌলবী বানিয়ে বিজ্ঞানের শিক্ষা না দিয়ে, চাকরি না দিয়ে, সাম্প্রদায়িক তকমা জুড়ে দিয়ে তাদেরকে দেশ বিরোধী তৈরি করে ভোটটা নেবেন আর তাদের কাছে লুটেরার কাছে ভোট দখলকারী হিসাবে সমাজ তৈরি করবেন। তারই মুখ হচ্ছে শাহজাহান, আর তার চরিত্র বেরিয়ে গেছে। তাদের দিয়ে তিনি একের পর এক গ্রামের মা বোন সরল সুন্দরী হলে আর তার কাছে রেহাই নেই। সেই কথা আমরা দেখতে পাচ্ছি সংবাদ মাধ্যমের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এটা আর লোকানো যাবে না। তবুও মমতা ব্যানার্জি আমরা দেখতাম তার নির্মমতা কোথায়, তিনি এগুলো না দেখে বিচার না করে আমরা দেখছি সাংবাদিক কেন তুলে ধরছে, সেই সাংবাদিক পর্যন্ত গ্রেপ্তার করছে। আমরা দেখতে পেলাম মমতার সবচাইতে গুণগান গাইতো এবিপি আনন্দ, তাদের মুখ বন্ধ করার জন্য তারাও যখন আর সহ্য না করতে পারে সন্দেশখালীর ঘটনা, প্রকাশ্যে খবর দিতে শুরু করলো, তাদেরও কেস লাগিয়ে দিলেন। সাংবাদিক সন্তু পানকে পর্যন্ত অ্যারেস্ট করলেন সত্যকে চাপা দেওয়ার জন্য। আমরা জানি গণতন্ত্র মমতা ব্যানার্জি এর আগেই হত্যা করেছে দু দুটি পঞ্চায়েত নির্বাচনে, তারা ভোটের রেজাল্ট করতে দেয়নি, পুলিশকে কাজে লাগিয়ে, পুলিশকে তারা ব্যবহার করে এবং বিডিওকে ব্যবহার করে গণনাকে উল্টে দিয়ে হারা প্রার্থীকে জয়যুক্ত করেছে। আমি বলতে পারি নদিয়া দক্ষিণ জেলায় তৃণমূলের একজন জেলা সভা পরিষদের জেতার ক্ষমতা ছিল না। ভোটের রেজাল্টটা বেরিয়ে যেতে পারত দিনের আলোতে এই বিকেল বেলার মধ্যে। এত গণনার টেবিল ছিল, কিন্তু ইচ্ছা করে দেরি করে আমরা দেখেছি গণনা কেন্দ্রে পুলিশ আধা সামরিক বাহিনীকে পর্যন্ত তুলে দিয়েছেন। শান্তিপুর সাধারণ মানুষের আন্দোলন আমি থেকে পুনরায় আবার তাদের সেটিং করার পর আমরা দেখেছি এখানে আমরা পঞ্চায়েত সমিতি দখল করতে পেরেছি। আমার পাশেই আমাদের পঞ্চায়েতের সভাপতি রয়েছে এবং পৌর ইলেকশন মস্তানি করে তারা নিয়ে নিয়েছেন। তাই তারা ভোটকে তারা প্রহসনে পরিণত করেছে, গণতন্ত্রকে লক্ষ লক্ষ টাকা সরকারি ব্যয় জনগণের টাকায় ভোট করিয়ে ছিনতাই করে পুলিশ দিয়ে বিডিওকে কাজে লাগিয়ে ডিএমকে কাজে লাগিয়ে তারা ভোটের গণনা কেন্দ্র সব উল্টে হারা প্রার্থীকে জয়ী করে দিয়েছে। একই অঞ্চলে নির্লজ্জ বেহায়া কতটা বিডিও হলে পরে আমরা দেখতে পাই যে তেইশটা যেখানে সিট, বিজেপি বারোটা জেতার পর তৃণমূলকেও বারোটা দিয়ে দিয়েছে, তেইশটা সিটে চব্বিশ জন জিতিয়ে দিয়েছে। চাকদার ঘটনা, আমাদের নদিয়া জেলার ঘটনা। কত বড় নির্লজ্জ মমতা ব্যানার্জি। মমতা চায় ক্ষমতা, তাই জেনে গেছে জনতা, মমতা চায় ক্ষমতা, এটা মানুষ জেনে গেছে। সবচাইতে বাংলার নয়, সারা ভারতবর্ষের নয়, সারা বিশ্বের গণতান্ত্রিক পদ্ধতিকে কাজে লাগিয়ে যে অন্যায় অত্যাচার মমতা ব্যানার্জি করছে, সমস্ত শাসনকে বামফ্রন্টের অত্যাচারের কালকেও তারা অতিক্রম করে গেছে মমতা ব্যানার্জির নেতৃত্বে। তাই জনতা কিন্তু জেনে গেছে। জনতা বলে শেষ কথা, আমরা দেখেছি রাজার শাসন সামরিক বাহিনী দিয়েও জনতাকে ঠেকিয়ে রাখা যায়নি। তাই গণতান্ত্রিক সিস্টেমে কিছু প্রমোশনের লোভে কিছু অফিসার, ম্যাক্সিমাম পুলিশ, তারা কিন্তু চায় না যে রাস্তায় ভিক্ষা করে সেটা ওই ওসির মাধ্যমে, আইসির মাধ্যমে, এসপির মাধ্যমে টাকাটাকে কালীঘাটে পৌঁছে যাক। আর তাদের ডিএ তারা পাবে না, ন্যায্য পাওনা। আজকে তারা যদি ডিএ পায়, প্রতি মাসে বেতন যদি পেয়ে যায় ঠিক মতো, ডিএ সহ যদি পায়, পুলিশকে রাস্তায় ভিক্ষা হাত পেতে গাড়ি থামিয়ে নিতে হয় না। আজকে আমাদের।